সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে 2024-এর 1 আগস্ট। এই আগস্ট মাসটা আমাদের ভারতবাসীর কাছে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। এই আগস্ট মাসের 15ই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তো আজকে থেকেই কিন্তু আমাদের সেই স্বাধীনতা উদযাপন শুরু হয়ে গেছে। আজকে 1 আগস্টের দিনে অনেক ক্লাবে, অনেক জায়গাতে আজকে খেলাধুলা হচ্ছে এই মানে স্বাধীনতার মাস হিসাব মাসকে সামনে রেখে আর কি। তো যেমন আমাদের পার্শ্ববর্তী পাড়া, যে পাড়াটায় আমিও এক সময় ছিলাম, সেই পাড়ায় আজকে 16 টিমের একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে এই স্বাধীনতা মাসকে উদযাপন করার জন্য। তার কারণ এরপরে আমাদের এই অঞ্চলে সবথেকে বড় টুর্নামেন্ট হয় মুকুন্দপুর 15 আগস্ট। তো সেখানে যেহেতু তখন সমস্ত ভিড়ভাট্টা লেগে থাকবে, তার জন্য আজকে 1 আগস্ট থেকেই আমাদের এই অঞ্চলে, মানে আমাদের অঞ্চল বলে কথা না, অনেকটা ভারতবর্ষের বহুত জায়গায় এরকম কিন্তু আজকের দিন থেকেই আমাদের স্বাধীনতা যে মাসটা, সেই মাসকে উদযাপন করা হচ্ছে। তো আমাদের এই মাঠে আজকে 16 টিমের ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। যাব একটু পরেই যমুনানগর স্মৃতি সংঘের পরিচালনায়। তো সত্যি আমাদের একটা আবেগপূর্ণ মাস এইটা, স্বাধীনতার মাস। মানে আগস্ট মাস মানেই আমাদের স্বাধীনতার একটা মানে ভারতবর্ষ যে স্বাধীন হয়েছিল তার একটা গন্ধ আর কি শুরু হয়ে যায় 15 আগস্টের উপলক্ষে। তো আর কয়েকটা দিন পরেই মোটামুটি সবার বাড়িতে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এবং যেমন আমার বাড়িতে তো প্রত্যেক বছরেই সারা বছরই থাকে, তো এবছরেও লাগাবো, দু একদিনের মধ্যেই হয়তো সেটা লাগিয়ে দেবো। তো যাই হোক, খুবই একটা আনন্দের মাস এই মাসটা, সবাই আনন্দ করুন। আর আজকে আমি আরও কিছু ভিডিওটার মধ্যে অ্যাড করব, যেমন খেলাধুলো হবে যেগুলো, সেগুলোকেও অ্যাড করব। আপনারাও পারলে এই দিনটাকে আজকে থেকে উদযাপন করা শুরু করুন, কেন যেহেতু আমাদের ভারতবর্ষ এই আগস্ট মাসে স্বাধীন হয়েছিল, তো এটা একটি আমাদের কাছে ঐতিহাসিক মাস, সেটাই আর কি বলার। তো সঙ্গে থাকুন, আজকে আরও অনেক কিছুই এই ভিডিওর মধ্যে আমি দেখাবার চেষ্টা করব, সবাই সঙ্গে থাকবেন।
ভাবলাম একটু খেলা দেখতে যাব, বৃষ্টিটা নেমে পড়লো। তবে খেলোয়াড়দের খুব মজা হবে এই বৃষ্টিতে, যারা খেলছে খুব তারা মজা করে খেলবে। তো বৃষ্টিটাও নেমেছে, খুব জোরে বৃষ্টি নেমে গেছে। আর কালকে যা এখানে আমার একটা কাজ করে ফেলেছে না, এই যে আমার বাড়ির সামনে যে নিম গাছটা ছিল, নিম গাছটাকে কেটে ফেলেছে। আমি দেখতে পাইনি, দেখতে পেলে বাধা দিতাম। রাস্তায় নিম গাছটা, সেই নিম গাছটাকে কেটে ফেলেছে এই বাড়ির একটা, মানে কি বলবো আর, রাস্তার উপরে একটা গাছ, এমনি মানুষ একটা গাছ লাগাতে পারে না, তারপর একটা নিম গাছ, সে গাছটাকে কেটে ফেলেছে। যে গাছগুলোতে কাজে দেবে না সেই গাছগুলো রেখে দিয়েছে। আর এই একটা সুপারি গাছ, সুপারি গাছে কি সুন্দর সুপারিগুলো পেকে পুরো হলুদ হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছে, যাব, বৃষ্টিটা থামলে পরেই একটু মাঠের দিকে যাব। আমার বারান্দার এটা হলো সেই নীলকণ্ঠ ফুলের গাছ। গাছটা মোটামুটি বড় হচ্ছে, তো এখানটা দড়ি বেয়ে ছাদের উপর উঠে যাবে। এটা একটা কি গাছ আমি ঠিক বুঝতে পারছি না, এটা জানি না। এপাশে পুদিনা পাতা, চন্দ্র, এটা হলো কি ফুল, কি ফুলটার নাম যেন মনে করছি। এপাশে লেবু গাছ, এপাশে গোলাপ ফুলটা এখনো আছে, কিছু মানি প্ল্যান্টের গাছ। বৃষ্টি হচ্ছে। এপাশে নতুন একটা বাড়িতে কাজ হচ্ছে।
বাড়ি থেকে সোজা চলে আসলাম খেলার মাঠে। এই যে দেখুন খেলা হচ্ছে যমুনানগর স্মৃতিসংঘ যে পরিচালনায়। তো এই ক্লাবের আমিও একসময় সদস্য ছিলাম। এখন যেহেতু আমার পাশের পাড়ায় ওখানে আমি থাকি গঙ্গানগর, তো সেখানেও ক্লাবের আমি একজন সদস্য। তো দেখুন এখানে এখন সেমিফাইনালের প্রথম রাউন্ডের যে সেমিফাইনাল সেটা খেলা হচ্ছে। তো সুন্দর খেলা হচ্ছে, কিন্তু মাঠে কাদা ভর্তি হয়ে গেছে। এমনি যেটা হয় কিন্তু বেলে মাটির কাদা, কোনো অসুবিধা নেই, পা ডেবে যাচ্ছে না। কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিল সারাটা দিন, তো ভাবছিলাম দিনের বেলা আসবো, সেটা পারিনি। দিনের বেলার খেলা দেখতে আসতে পারিনি, প্রচুর বৃষ্টি, এখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কতক্ষণ দাঁড়াতে পারবো জানি না। তো যাই হোক, মাঠ পুরো কানায় কানায় পূর্ণ। গোল দিতে যাচ্ছিল, গোলটা হলো না। চারিদিকে প্রচুর লোক, প্রচুর লোক। আর যেহেতু বৃষ্টি পড়ছে সেজন্য অনেকে আসতে পারছে না বা একটু দূরে দূরে দাঁড়িয়ে দেখছে যতটা পারে। কিন্তু বৃষ্টিটা যদি না হতো তাহলে এখানে কানায় কানায় লোক ভর্তি থাকতো এখন। তো এখনও এরপরে আর একটা সেমিফাইনাল আছে, তারপরে হ্যাঁ, তারপরে ফাইনাল খেলা। তো দেখি কতটা সময় মাঠে থাকতে পারি। তো ভালো খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে, কিন্তু প্লেয়াররা মাঝে মাঝে মাঠের মধ্যে পড়ে যাচ্ছে। খুব ভালো ভালো প্লেয়াররা এখানে আছে। তো এখানে নাইজেরিয়ান প্লেয়াররাও খেলছে। দেখুন বল অপর প্রান্তে চলে আসলো ফুটবল। তো দেখি গোল হয় কি না। না, বল মাঠের বাইরে। রেফারি থ্রো করার জন্য বাঁশি বাজিয়েছে। বল গোলকির কাছে পৌঁছে দিল। বল কি হয় কি হয় দেখা যাক, গোল হলে হতেও পারে। বল নিয়ে কাড়াকাড়ি চলছে। যা বল মাঠের মাঝখানে চলে আসলো, দেখা যাক কি হয় কি হয়। হবে, কিছু একটা হবে। তো এখানে ফাউল হয়েছে, তো রেফারি বলছে ফ্রি কিক। তো এখন ফ্রি কিকের জন্য বল সাজানো হচ্ছে। তো যাই হোক, খেলা খুব সুন্দর হচ্ছে। এটা প্রথম সেমিফাইনালের প্রথম রাউন্ডের খেলা। যতক্ষণ পারি দেখাবার চেষ্টা করব, তার কারণ মাঠে বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ হয়তো দাঁড়াতে পারবো না। দেখা যাক কতটা দেখাতে পারি। আপনাদের বলেছিলাম যে আজকে আমাদের অঞ্চলে একটা 16 টিমের ফুটবল টুর্নামেন্ট হচ্ছে যমুনানগর স্মৃতিসংঘের পরিচালনায়। তো সেই খেলাই এখন আপনারা আমার এই আইডির মাধ্যমে দেখছেন। তো কালকে আমি লাইভও করেছিলাম। যেহেতু এটা আমি আজকে ভিডিওটা 2 তারিখে ভিডিওটা পোস্ট করব। তো দেখুন, ও সুপার, বার পোস্টে দারুণ শট করেছিল। বার পোস্টে বল লেগে মানে মাঝখানে বল চলে এসছে। আবার একটা গোলের সম্ভাবনা ছিল, কিন্তু হলো না, ব্যাড লাক। তার কারণ যেহেতু মাঠটা এখন ভিজে আছে। এই হলো মঞ্চ, মঞ্চে সমস্ত যমুনানগর স্মৃতিসংঘের কর্মকর্তারা বসে আছেন। তো ভালো ভালো প্রাইজ আছে, ম্যান অফ the, প্রত্যেকটা ম্যাচে man of the match prize সঙ্গে সঙ্গে হাতে তুলে দেওয়া হয়। তো দেখুন চারিদিকে কিন্তু মানুষ কানায় কানায় পুরো পরিপূর্ণ। আর এটা খেলাটা হয় যেহেতু আমাদের এটা এখন আগস্ট মাস চলছে, দেশের স্বাধীনতা আর মাস স্বাধীন হয়েছিল এই মাসে। তো আজকে পহেলা আগস্ট, সেই পহেলা আগস্ট উপলক্ষেই এই খেলাটা খেলাটা হয়। তার কারণ যেহেতু এর পরবর্তীকালে আমাদের অঞ্চলে আরও অনেক বড় বড় টুর্নামেন্ট হয়, সেই টুর্নামেন্টে এইসব প্লেয়াররা এই ক্লাবগুলোর নাম দেবে। দেখুন চারিদিকে একটু মানুষগুলো দেখাবার চেষ্টা করছি, এরকম কিন্তু সব দিকে একই রকমভাবে মানুষ। তো যেটা বলছিলাম, এই খেলাটা এই কারণেই হয়, এটা স্বাধীনতাকে উদযাপন করেই এখন আমাদের টোটাল ভারতবর্ষের এরকম আনাচে কানাচে নানান রকমের খেলাধুলা অনুষ্ঠানের মাধ্যমে এই মাসটা পালিত হবে আর কি। তো দেখতে থাকুন খেলাটা। প্রথমার্ধের খেলা এখনও গোলশূন্য, কোনো দলেই এখন পর্যন্ত গোল দিতে পারেনি, কিন্তু বল নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখুন পুরো একবার বল এদিকে যাচ্ছে, একবার বল ওদিকে যাচ্ছে। তো প্রচুর খাটতে হচ্ছে প্লেয়ারদের, তার কারণ মাঠে কাদা, তাদের ভীষণ কষ্ট হচ্ছে, তার মধ্যে ছুটে ছুটে খেলছে। অবশ্য তাদের এটা অভ্যাস আছে, আর যেহেতু বেলে মাটি, স্লিপটা কম হচ্ছে, পা আটকে নিচ্ছে আর কি। এটা কাদা হলে তাহলে আগের অসুবিধা হতো, কেন যেহেতু সিলভার স্যান্ড ফেলা আছে তার জন্য এখানে কোনো অসুবিধা হচ্ছে না আর কি। তো সকলকে বলবো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তীকালে আরও এরকম ভিডিও আপনাদের দেখাতে পারবো। আমার এই আইডিটা হলো চঞ্চল মজুমদার, আমার একটা পেজ আছে, সেখানেও ভিডিওটা যাবে, পেজটার নাম হলো চঞ্চল মজুমদার। তো আপনারা আমার যে ভিডিওগুলো দেখেন যারা, সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, তাহলে আমার এগোতে, সামনের দিকে এগোতে অনেকটা সুবিধা হবে। আপনারা যেরকমভাবে সাপোর্ট করে এসছেন এতদিন, এখনও আমাকে সেইভাবে একটু সাপোর্ট করে যাবেন। তো দেখুন খেলা, ফ্রি কিকের মাধ্যমেই মনে হচ্ছে প্রথমার্ধ খেলাটা শেষ হবে না, গোল হতে যাচ্ছিল কিন্তু গোল হলো না। রেফারির নির্দেশ, আবার ফ্রি কিক। ফ্রি কিক দেখুন, ফ্রি কিকের জন্য প্লেয়ারের চোখে কাদা গেছে, তো একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছে। মাঠে পুরো কানায় কানায় ভর্তি মানুষ খেলা দেখার জন্য। তো বৃষ্টি পড়ছে, আমিও বেশি আর দাঁড়াতে পারবো না, তার কারণ বৃষ্টি আমার মাথা পুরো ভিজে গেছে। এবার একটু বৃষ্টিটা জোরে চলে এসছে, এবার মনে হচ্ছে ফ্রি কিকের মাধ্যমেই খেলাটা, সেকেন্ড অর্ধের খেলা শেষ হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।